لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে হায়াতুন নবী, জিন্দা নবী, যে নবীকে সৃষ্টি না করলে বিশ্বজগতে কিছুই হতো না, সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা যাবে কি যাবে না, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এমন একটা কিতাব, যে কিতাবটার নাম হলো আল মাউরিদুর রাভি ফি মাউলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কিতাবটা লিখেছেন, বর্তমান সময়ে যে সমস্ত আলেম আছে তাদের হাতে লেখা কিতাব এটা নয়। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন এবং অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক অবশ্যই করবেন। প্রত্যেকের কাছে আমার এই ভিডিওটা লিঙ্কটা দিন, যাতে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যেখানে রয়েছে প্রত্যেকেই যেন এই বক্তব্যগুলো শুনে এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই যেন আমরা একত্রিতভাবে পালন করতে পারি, প্রত্যেককে অনুরোধ করব। তাহলে যে কিতাবটা আমি আপনাদের কাছে নিয়ে আলোচনা করতে চলেছি, আল মাউরিদুর রাভি ফি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবটা লিখেছেন যিনি, তিনার নাম হলো সুলতানুল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা ইমাম নুরুদ্দিন মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, এবং দলিল সংযোগ মানে করেছেন যিনি শাইখ মক্কা উস্তাদুশ শরিয়া উস্তাদ তরিকাত মুহাদ্দিসিন আজম শাইখ সৈয়দ মোহাম্মদ ইবনে আলাভি আশ সাজিলি আল মালিকি মক্কি রহমাতুল্লাহ আলাইহি। তাহলে এই কিতাবটা যিনি লিখেছেন, যে যিনি হলেন যে মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই কিতাবটা লিখেছেন। মিলাদুন নবী অনেকে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী করা চলবে না। অনেকে বলে ঈদে মিলাদুন্নবী করা ইহুদি খ্রিস্টানদের রীতি। তাই আমি আপনাদের কাছে এই মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাই, যিনি যিনি দুনিয়ার যে সমস্ত আলেম আছে, আলেমদের মতো তিনি লেখক নয়, তিনি ছিলেন একজন আল্লাহর ওলি এবং বড় মুহাদ্দিসিন। এবং তিনার মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি অনেক লিখিত কিতাব রয়েছে, যেগুলো দলিল ভিত্তিক গ্রহণযোগ্য। তাই তিনার কিতাব থেকে আমি আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী বা মিলাদ শরীফ পালন করা যাবে কিনা। তাই প্রথমে আমি যে আলোচনাটা করব সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ ও মাহফিল করা বৈধ আছে কিনা, এই সম্পর্কে প্রথমে আমি আলোচনা করব। তা আলোচনা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন অনুষ্ঠান উদযাপন করা, এই নিয়ে মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন আমরা একটু শুনব। পৃষ্ঠা নাম্বার 12 লিখেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উদযাপন নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়, তা জায়েজ নাকি না জায়েজ, এই বিষয়ে অবতারণার জন্য কলম হাতে নিলাম। আমার ব্যক্তিগত চিন্তা ধারণা, আজকে সমস্ত মুসলিম জাতির যে চিন্তা গবেষণা করছে তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম অনুষ্ঠান বিষয়ে যত আলোচনা সমালোচনা হোক না কেন, যে যুক্তিসঙ্গত বৈধ বিষয় তার সন্দেহ কোনো অবকাশ নেই এবং প্রতি বছরই প্রতি মৌসুমে পালিত হয়ে আসছে। তা আবার কেউ শ্রবণে বিরক্ত হচ্ছে, আবার কেউ সংখ্যায় বন্ধু মহলে আমার পক্ষে মিলাদ সংক্রান্ত যে প্রমাণ উদ্ঘাটন করতে জানতে চাইলে আমি লেখা মনস্থ করি। এই বিষয়ে মানে কি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম অনুষ্ঠানে এমনকি মিলাদ মাহফিলে তার জীবনী আলোচনা করা, শ্রবণ করা, উদ্দেশ্যে জড়ো হওয়া, দুরুদ পড়া এবং প্রশংসায় গাওয়া, শ্রবণ করা, খানা খাওয়ানো, উম্মতে হৃদয়ে আনন্দ জাগানো, এই বিষয়গুলো বৈধ বলে মনে করি। কে বললেন? মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, অন্য কেউ নয়। যিনি বড় আলেম, যেমন যিনি বড় ছিলেন, আকাবির যেমন ছিলেন তেমনি বড় আলিমও ছিলেন এবং তার পিছনে আল্লাহ রসুলের সঙ্গে দিদার করা তিনি একজন মানুষ ছিলেন এবং তিনি হচ্ছেন একজন আল্লাহর ওলি মানুষ। শুধু তাই নয়, দ্বিতীয় একটা পয়েন্ট করে দিয়েছে, দ্বিতীয় নম্বর, মিলাদ মাহফিলকে কেবল কোনো রাত্রি দিন পালন করা হলে আমরা তো সুন্নাত বলি না।
এবং এখানে কি বললো, যারা বিশ্বাস প্রকৃতিপক্ষে তারা আহলে বেদাতি, ধর্মের নতুন বিষয় উদ্ভবকারী এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা সম্পর্কে যে সম্পর্ক রাখা নির্দিষ্ট নয়, যে কোনো সময় তা করা যায়। সকল উম্মতি মুহাম্মদের উপর ওয়াজিব বটে। আল্লাহ রসুল পরিপূর্ণ, মানে আত্মার পরিপূর্ণ করা ওয়াজিব। তাই রবিউল আউয়াল মাস আল্লাহ রসুলের আগমনের মাস। এই মাসে ইমানদার মানুষকে তার প্রতি অগ্রহ হওয়া মানুষের আহ্বান করা, অনুষ্ঠান করে মিলাদ মাহফিল সকল ফায়েজ বরকত উপলব্ধি করানো উচিত। এবং মুসলমানদের অতীত ও বর্তমান বিষয়ে উপস্থান থাকবে এবং অনুপস্থিত গণেরা অব্যাহিত করবে। তৃতীয় নম্বর হলো মিলাদ মাহফিলের অনেক কর্ম মূলত কাজ পালন করে আল্লাহ দাওয়াত প্রচার একটা ওসিলা। তাই মানুষের জন্য যে স্বর্ণালী যোগে বিদায় তার জন্য তা পরিহার করা উচিত নয়। তাই প্রত্যেক আহ্বানকারী ওলামায়ে কেরামের জন্য যা আবশ্যিক তার জন্য মিলাদ অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে আল্লাহ রসুলের চরিত্র, শিষ্টাচার, ন্যায়পরায়ণ, উদারতা, জীবনী সমস্ত কিছুকে এখানে আলোচনা করা। মুসলমান এখানে বলেছে মুআমালাত, মুআশারাত, ইবাদত লোকদের জানিয়ে দেওয়া, তাদের নসিহতমূলক কথাবার্তা মাধ্যমে নেক কল্যাণ পথ পরিচালিত করা, বেদাতি, শিরকি, ফিতনা, ফাসাদ, মুসিবত থেকে বেঁচে থাকা উচিত এবং প্রদর্শন করা, বেঁচে থাকা ভীতি প্রদর্শন করা। তা আমরা সুন্নিরা আল্লাহর করুণার ভাবে এই কাজে আহ্বান করে আসছি, মুসলিম সমাজের এই প্রতি উদ্বোধন মানে দিচ্ছি, তাতে আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আমরা তাকে আল্লাহ পাকের নৈকট্য লাভে পবিত্র ওসিলা হিসাবে মনে করি। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন যে ওসিলা হিসাবে মনে করেন। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বললেন যে 7 নম্বরেরটা আমি আলোচনা করব একটু, যে মিলাদ শরীফ মূলত আল্লাহ রসুলকে অন্তর্ভুক্ত করা, এমনকি তা মোজেজা, সিরাত, তা পরিচয় অন্তর্ভুক্ত করা, নবীজির জন্ম আলোচনা, মোজেজা, সিরাত, জীবনে আলোচনা করা, এটাই নাম হচ্ছে মিলাদ। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন মোজেজা শামাইল সম পরিচয় জানা যায় আল্লাহ রসুলের ভালোবাসা এবং মহব্বত করা, আল্লাহ রসুলকে তাজিম করা, আল্লাহ রসুলকে সম্মান করা, ভালোবাসা, এটাই হলো ঈদে মিলাদুন নবী। এবং মাননেওয়ালা ব্যক্তি যারা, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। তো এখানে বোঝা গেল যারা ঈদে মিলাদুন নবী করেন এরা নবী প্রেমিক মানুষ, নবীকে মহব্বত করা মানুষ।
যারা ঈদে মিলাদুন্নবী করতে চায় না, এরা নবীর সঙ্গে মহব্বত করতে পারে না, এই জন্য তারা ঈদে মিলাদুন্নবী তারা করে না। তাই আমরা প্রত্যেকে দেখলাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি আল মাওয়ারিদুর রবি ফি মাউলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কিতাব থেকে আমরা দলিল পেলাম যে ঈদ মিলাদুন্নবী করা নিঃসন্দেহে জায়েজ, এটা নেকির কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ।